হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি একটা ছোট্ট আপডেট নিয়ে। সো আমাদের কাছে রিভা চলে এসেছে। সো একদমই একদমই সুন্দর সুন্দর দুইটা কালার, যেটা হচ্ছে একদম হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একদম ক্রিমি স্ট্রাকচার, যেটা ইয়েলো থাকে সে এরকম একটা ক্রিমি স্ট্রাকচার ইয়েলোর সাথে একটা ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে হচ্ছে দুইটা কালার চলে আসছে আপু। এত সুন্দর ড্রেসগুলো, রিভা একদম নরম তুলতুলে, জাস্ট যারা নিয়েছে তারা জানে যে একদম নরম তুলতুলে, জাস্ট মনে হয় বিড়ালের মধ্যে হাত দিয়ে রাখছে, এত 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 নরম। দোপাট্টাগুলো একদম কোটার উপর থাকে, ড্রেসগুলো কোটার উপর থাকে এবং খুব সুন্দর ম্যাটেরিয়াল থাকে আপু। এত নরম এত সফট হচ্ছে ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে, যার যে কয়টা ভালো লাগবে, শুধু যেটা না আপু, যারা রেগুলার বেসিসে আমরা অফিস করতেছি, যারা রেগুলার বেসিসে বাইরে যাচ্ছি, তাদের জন্য কিন্তু খুবই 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 প্রয়োজন হচ্ছে এগুলো কমফোর্টেবল ড্রেস। এবং এত গরমের মধ্যে এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হয়। সো আমি পেজে এখনও হচ্ছে ছবিগুলো দিয়ে দিচ্ছি আপু, যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে দুই হাজার পঞ্চাশ টাকা, two zero five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এখনই পোস্ট করে চলে যাবে আপু, সো জাস্ট দেখে ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে।